শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি লেবুর আচারের একটি রেসিপি। লেবুর আচার বানানোর জন্যে এখানে আমি দু কেজির মতো লেবু নিয়েছি, সদ্য গাছ থেকে তুলে আনা। প্রথমে লেবু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর একটি শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি যাতে কোনো জল না থাকে। এবারে লেবু ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে লেবু কেটে নিয়েছি। কেটে নেবার পর একটি স্টিলের বড় পাত্রে লেবুর টুকরোগুলো আমি নিয়ে নিয়েছি। আর এবারে আমি দুশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। ছোট ছোট করে টুকরো করে লেবুর মধ্যে দিয়ে দিলাম। এই যে এবারে দিলাম লবণ। লবণ পরিমাণ মতো দিয়েছি, এখানে আট চামচ লবণ আমি দিয়েছি। প্রয়োজন হলে আবারও দেব, কারণ লেবুর পরিমাণ অনেকটাই বেশি। তো এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দেব লেবুর রস। বড় সাইজের তিনটে লেবু রস করে এখানে আমি দিয়েছি। কিছুটা রস হাত দিয়েই বের করে নিচ্ছি। লেবুর রস দিয়ে দেবার পর ঢাকা দিয়ে দেব। ছ সাত ঘন্টা আমি এভাবেই রেখে দেব। এবারে আচার বানানোর মশলা নিয়ে নিলাম। এখানে নিয়েছি মৌরি, পরিমাণ আমি পরে বলে দিচ্ছি, গোটা জিরে, ধনে, সর্ষে আর মেথি। কালো সর্ষে আমি দেব না, শুধু সাদা সর্ষে দিয়েই করব। গ্যাসে কড়া বসিয়েছি, এখানে দিয়ে দিলাম সর্ষে, মৌরি, গোটা জিরে আর নিয়েছি মেথি। হালকাভাবে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি কড়াতে দিয়েছি জোয়ান, হালকা করে ভেজে নিচ্ছি, তারপর গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো করে নিয়েছি। আর সবশেষে ভেজে নেব ধনে। ধনে বাজার থেকে কেনা নয়, আমার বাড়ির গাছেরই ধনে।
এবারে মশলার পরিমাণটা জানিয়ে দিচ্ছি। মৌরি নিয়েছি তিন চা চামচ, ধনে নিয়েছি তিন চা চামচ, গোটা জিরে নিয়েছি চার চা চামচ, সর্ষে নিয়েছি চার চা চামচ, মেথি আর জোয়ান দু চা চামচ করে নিয়েছি। একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম লবণ এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চার চা চামচ। একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর ঝাল লঙ্কার গুঁড়ো দেড় চা চামচ দিলাম। সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নেবার পর লেবুতে দিয়ে দিচ্ছি। ছ সাত ঘন্টা রেখে দিয়েছিলাম, ঢাকা খুলে নিয়েছি। এবারে মশলাগুলো এখানে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই আচারে তেল খুব কম লাগবে, তেল আমি একটু পরে দিচ্ছি। এ দেখুন কত সুন্দর হয়েছে। তো তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো, খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর সবশেষে দেব তিন চা চামচ চিনি। চিনি দিলে তেতো ভাবটা কেটে যাবে আর আচার বেশ কিছুদিন ভালো থাকবে। এবারে আমি রোদে দিয়ে দিলাম, তিন চার দিন রোদে দেব, তারপর কাঁচের জারে ভরে নেব। তো চলে এলাম তিন চার দিন পর, রোদে রেখেছিলাম, এবারে কাঁচের জারে ভরে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আচার। ভাত রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি আপনারাও বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। টক ঝাল লেবুর আচার খাওয়ার জন্যে তৈরি হয়ে গেছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।